আমার ব্যাগ ব্যাগ কি করলাম? হায় হায়, সর্বনাশ, ব্যাগ কোথায় ফেলে আসলাম?
এতগুলা টাকা, আল্লাহ আল্লাহ নিজের হাতে আমার এতগুলা টাকা মিলাই দিছে। আল্লাহ তোমার অনেক ধন্যবাদ। এইবার আমি আমার জীবনের সব স্বপ্ন পূরণ করতে পারবো। কিন্তু টাকাগুলো তো আমার না, আমি মানুষের টাকা কিভাবে নেই? না না, লোভ করে কোনো লাভ নাই। যাই, স্যারের টাকা স্যারের ফেরত দিয়ে আসি।
এই, তুমি এরকম হন্তদন্ত করে কোথায় যেতেছো?
ওই একটু আগে যে স্যারের ভিতরে গেছে না, স্যারের লগে আমার একটু কাজ আছে।
হে মিয়া, তুমি চালাও রিক্সা।